My blog. তো আজকে নিয়েছি তোমাদের জন্য একটা দারুণ ধামাকাদার ভিডিও নিয়ে। তো আজ আমি নাইট ব্লগ করছি, কারণ আজ হলো দিওয়ালি। তোমরা পিছন দিকটা দেখে বুঝতে পারছো, সেইখানে এখন হচ্ছে এ মানে লাইট ফাইট জ্বলছে। আমাদের এখানেও লাইট লাগানো হয়ে গেছে, সেগুলো তোমরা ভিডিওতে তো দেখতেই পাবে একটু পরে। তো সবার ফার্স্ট আমি জেঠুদের ঘরে যাবো, জেঠুদের ঘরটা দারুণ সাজিয়েছি, সেটা তোমাদের সবার ফার্স্ট দেখাবো। আর এখন তোমাদের মনে হচ্ছে একটু শান্ত টান্ত, কিন্তু একটু পরেই শুরু হয়ে যাবে ধুম ধাম ধুম, কারণ চারিদিকে শুরু হয়ে যাবে বাজি ফাটা। আর আমাদেরও বাজি কিন্তু চলে এসছে, আমরাও ফাটাবো। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। তো গাইস আমি এখন যাচ্ছি আমার জেঠুদের ছাদে, আর এইটা এখানে আমাদের ঠাকুমাদের ঘরগুলো সাজিয়ে দিয়েছে পুরো। দেখো এটা এটা হচ্ছে জেঠুদের ঘর। তো এখানে প্রথম থেকেই সব কিছু সাজানো হয়েছে, তো চলো ওপরে গিয়ে দেখাবো। তো এখানে এটা হচ্ছে ঘরের এন্ট্রি। সো গাইস এটা এখন নতুন ঘর তৈরি হচ্ছে, তো দেখতে পাচ্ছ এখনো বাজি ফাটানো চলছে। আর এখানে এখন পুরো অন্ধকার রয়েছে, তাই একটু একটু মানে একটা একটা ঘরেতে অল্প অল্প করে দেওয়া রয়েছে। হ্যালো মানে একটা একটা ঘরে পুরো একটা রুম রয়েছে, রুমেতে কম করে বাতি দিয়েছে, বেশি বাতি দেয়নি, কারণ রাত্রেবেলা আবার বাতি দিতে হবে। তো এইখানে দেওয়া আছে, এখানে বাতিগুলো কি সুন্দর লাগছে তোমরা একবার দেখো। এটা আমাদের জেঠুদের ঘর, আমাদের ঘরটা তোমাদের দেখাবো, আমাদের ঘরটা তোমাদের এখনো দেখাইনি। আর এখানে এটা তো ভালোই লাগছে, তাহলে ছাদে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে সিঁড়ি, সাবধানে যেতে হবে। আর এখানে হচ্ছে আমরা ছাদে এন্ট্রি করছি। সো দেখো ছাদটা কত সুন্দর লাগছে, কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখো দারুণ লাগছে পুরো। এখানে কত মানে তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ হয়তো ব্যাকগ্রাউন্ডে বাজি ফাটার আওয়াজ। আমরা এখন বাজি ফাটানো শুরু করিনি। আর এখানে দেখো কত সুন্দর লাগছে, দূর দিয়ে কত সুন্দর লাগছে, দেখো বাতিগুলো কি সুন্দর লাগছে। এখানে প্রদীপ দিয়েছে, নিচে বাতি দিয়েছে, আর এখানে প্রদীপ দিয়েছে। এখানে সব কটা প্রদীপ, সব কটা প্রদীপ আছে। ও কত সুন্দর লাগছে একবার দেখো, দারুণ লাগছে। চলো এখানে যে মিনিচার দিয়ে সাজানো হয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি। এখানে বাতি দিয়েছে, দারুণ লাগছে গাইস, দারুণ। এরকম পুরো একটা নতুন ঘর বলে এরকম সাজানো হয়েছে, যখন এটা পুরো ফিনিশ হয়ে যাবে ঘরটা তখন আরও সুন্দর করে সাজানো হবে। আর এইখানে স্বর্গে বাতি, যেটা তোমরাও অনেকে করেছো। আর এইখানে মিনিচার দেওয়া রয়েছে, আর মিনিচার দিলে তো আরও সুন্দর লাগে, দারুণ লাগছে। আর ওইখানে দেখা যাচ্ছে আমাদের বাড়ি, ওটা রকেট ফাটলো। আর ওইখানে দেখা যাচ্ছে আমাদের বাড়ি, যেটা আমরা কাল মিনিচার লাগিয়েছি। কাল আমরা রাত্রেবেলা মিনিচার লাগিয়েছিলাম। আমাদের দুটো মিনিচার লাগানো আছে, তোমাদের সেটা আমি ভালো করে দেখাবো। যখন আমাদের ছাদে যখন বাতিগুলো তোমাদের দেখাবো তখন আমি দেখাবো মিনিচারগুলো। আর চারিদিকে বাজি ফাটানো শুরু হয়ে গেছে, কিন্তু আমরা এখনও বাজি ফাটানো শুরু করিনি। আর এইখানে এটা পুরো জেঠুদের ছাদের পুরো এরকম লাগছে দূর দিয়ে।
তো এইখানেও ওইখানে সব ঘরগুলোতেই বাতি সাজানো রয়েছে। আর সেইখানেও একটা দূরে ছাদ দেখা যাচ্ছে। ওহ, রকেটগুলো উঠছে দেখো। আমারও ফাটাতে ইচ্ছা করছে, কিন্তু মা না এলে ফাটাতে পারবো না। তো মা আসুক, তারপরে আমি রকেট ফাটাবো। আর এইখানে ছাদটা সুন্দরই লাগছে, আর ঠাকুমাদেরও সব ঘরগুলো এরকম করে রেখেছে। তো দিওয়ালি প্রত্যেককে শুভেচ্ছা, তোমাদের আমি আগে জানিয়েছি, আরেকবার জানিয়ে দিচ্ছি, প্রত্যেককে হ্যাপি দিওয়ালি। প্রত্যেকে সুন্দরভাবে দিওয়ালিটা সেলিব্রেট করো, কিন্তু সাবধানে গাইস, কারণ বাজি ফাটাতে গিয়ে কারোর যেন হাতে না লেগে যায়। প্রত্যেকের জন্য শুভকামনা করি, প্রত্যেককে ভালো করে বাজি ফাটাবে, সাবধানে সাথে বাজি ফাটাবে, যাতে কোনো রকম কোনো কারো ক্ষতি না হয়, তোমাদেরও যাতে কোনো ক্ষতি না হয়, কারোর ক্ষতিও যেন না হয়। সব কিছু দেখে তোমরা বাজি ফাটাবে। আর জেঠুদের ছাদের এইটা এই লাস্ট ভিউ। আমার সব থেকে বেশি তো এই দিকটা ভালো লাগছে, তোমরা বলবে কোন দিকটা বেশি ভালো লাগছে। তো গাইস, সেটা হচ্ছে ঠাকুমাদের ঘর, আর ঠাকুমাদের ঘরেও প্রদীপগুলো খুব ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে। আর এইখানেও দিয়েছে, মানে চারিদিক শুধু প্রদীপের আলো, মানে ইলেকট্রিক আলো রয়েছে কিন্তু সেগুলো খুব কম আজকে, আর এই যে প্রদীপের আলো বেশি। আর এইখানে ঠাকুমাদের ঘরেও ভালোই লাগছে, বেশ সুন্দর লাগছে। আর এটা তো আমাদের জেঠুদের ঘর, তোমাদের দেখিয়েছি। আর সো গাইস, ফাইনালি আমার মাও চলে এসেছে প্রদীপ নিয়ে, আর আমার পাটাখে অর্থাৎ আমার বাজি নিয়েও চলে এসেছে। আর ঘরে গিয়ে আমরা করব বাজি ফাটানো। এখন হবে আমাদের, এবার এবার আমাদের ঘরকে সাজানো হবে, এবার বাজি ফাটাবো। তো গাইস, মা এখানে কি কি বাজি এনেছে দেখা যাক। আসলে এই বছর আমার ঠিক বাজি ফাটানোর ইচ্ছা করছে না, কিন্তু কেন জানি না, তাও মাকে বলে, মা তাও বলছে যে দুটো নিয়ে আসি, কোনো কম করে ফাটাবি দাদার সাথে। তো এখানে মা দেখছি তিনটে ফানুস এনেছে, আটকে গেছে চিকিটা। এখানে তিনটে ফানুস এনেছে মা, দুটো আর একটা রয়েছে। এখানে তিনটে ফানুস রয়েছে। আর এই ফানুসগুলোকে আমার খুব ভালো লাগে, কেন তোমাদের আমি বলছি, কারণ এখানে দেখো, এখানে হচ্ছে লাভের উপরে এইটা থাকে, আর এখানে একটা I love you লেখা থাকে। এই ফানুসগুলো আগের বছর আমি এনেছিলাম, এই ফানুসগুলোরই ফানুস। আর এইখানে কি বাজিয়ে এনেছে দেখা যাক। ওহ, দেখে তো খুব ভারী বলেই মনে হচ্ছে। কি আছে আমি সত্যি জানি না, এখানে সব খুলে গেছে বাক্স। এইটা তুবড়ি, তুবড়ি আছে এখানে। আর আমার সব থেকে প্রিয় বম কোথায় গেল? এখানে হাওয়াই, হাওয়াই রয়েছে। এটা যত সম্ভব রং মশাল, হ্যাঁ রং মশাল। বাচ্চা ছেলেদের মতো সব জিনিস এনেছে আমার জন্য। এখানে ফুল ঝুরঝুরি আরও কী কী আছে দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আর সব থেকে প্রিয় যেটা তোমাদেরও এখন প্রিয়, এখন যেটা পুরো সব থেকে বেশি বিক্রি হচ্ছে সেটা হচ্ছে বিড়ি বম।
এটা হচ্ছে বিড়ি বম, যেটা সব থেকে বেশি বিক্রি হচ্ছে, যেটা এখন সব থেকে বেশি সেল হচ্ছে। এটা আমার খুব প্রিয় হয়ে গেছে এখন বিড়ি বম। এটা ধোঁয়া দিয়ে ধোঁয়া বেরোয়, তারপরে ফাটে। আর কি কি আছে, আর এখানে হচ্ছে চরকা, এখানে কি একটা, এটাও কি একটা বিড়ি বম রয়েছে জানা নেই আমার। আর কি আছে দেখা যাক, আর কি আছে, আর কি আছে, আর সেরকম কিছুই নেই। তো চলো এগুলোই আজকে আমার ফাটাতে হবে। আর এখানে দেখে মনে হচ্ছে কম, কিন্তু তাও অনেকগুলোই রয়েছে। আর আমি এইবারে সেরকম কোনো বাজি কিনিনি, তো এগুলোই ফাটাবো দাদার সাথে। আর আজকে আমার সেরকম বাজি ফাটানোর ইচ্ছা নেই, কেন জানি না, ভালো লাগছে না যে বাজিটা ঠিক ফাটাতে। তো চলো, যেহেতু দীপাবলি, কিছু অন্তত বাজি ফাটাতেই হবে। সবার ফার্স্ট আমরা ঘরটাকে সাজিয়ে নেবো বাতি দিয়ে, ক্যান্ডেল দিয়ে, তারপরে সাজাবো, তারপরে ফাটাবো এই সমস্ত বাজিকে। তো চলো বেশি দেরি না করে করা যাক। এখানে সব বাজিগুলো আমি এইটা কুলোর ওপরে তুলে নিয়েছি, যেটা এখানে একটা বাজি থেকে বারুদ বেরোচ্ছিলো, ওই জন্য সব এগুলো কুলোর উপরে তুলে নিয়েছি। আর এখন আমরা সাজাতে চলেছি বাতি দিয়ে আমাদের ঘর। তো চলো বেশি দেরি না করে মায়ের সাথে বাতি দিয়ে ঘরগুলো সাজিয়ে নিই। সো গাইজ ফাইনালি ছাদে চলে এসেছি, আর এখানে বাতি জ্বালা শুরু হয়ে গেছে। আর আমাদের লাইটিংটা ঠিক এরকম হয়েছে মিনিচার দিয়ে, এরকম লাগছে আমাদের লাইটিংটা। তোমাদের তো আমি যেটুতে ছাদে দেখালাম, ওখান দিয়ে এরকম লাগছিল, আমাদের ছাদে এরকম। আর মা এখন বাতি দিচ্ছে, এখানে বাতি লাগানো চলছে। গাইজ এক্ষুনি একটা ফার্নিচার ছেড়ে দিয়েছে ওইখানে। ও আমারও ফানুস ছাড়তে ইচ্ছা করছে, বাট দাদা না এলে ছাড়তে পারবো না, কারণ ফানুস ছাড়তে গেলে দু একজন তো লাগ লাগবেই লাগবে। আর ওইখানে একজন ফানুস যাচ্ছে, একটা ফানুস যাচ্ছে, কত সুন্দর উঠছে দেখো, অনেক হাই নিয়ে নিচ্ছে খুব তাড়াতাড়ি। রকেটও ফাটছে, বাহ। গাইস আমারও ফাটাতে ইচ্ছা করছে, তো আমি অপেক্ষা করছি কখন ফাটাবো। ফানুস চলে যাচ্ছে, টাটা। সো গাইস ফাইনালি আমাদের পুরো ক্যান্ডেলগুলো দেওয়া হয়ে গেছে। আর তোমরা ভাবছো এত আলো কী করে হলো, তোমরা আমি একটা জিনিস বলছি, তোমরা সেটা দেখবে। এখানের মধ্যে সব থেকে বড় স্বর্গবাতি হয়েছে আমাদের, যেটা তোমরা দেখাচ্ছে। এই স্বর্গবাতিটা সারা বছর আমাদের সাথে থাকে, তোমাদের সেটা দেখাচ্ছি, তো দেখো সেটা। এটা হলো আমাদের সারা বছরের স্বর্গবাতি, যেটা তোমরা আমার পায়রার পিজন্স লাইফের মানে প্রিয়তোষী ন্যাচারাল ব্লগের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার তারা অবশ্যই জানো। এই লাইটটা আমরা লাগিয়েছি আমরা রাতে পায়রা টুর্নামেন্ট খেলবো বলে। আর এই লাইটটাই আমাদের এখন দিওয়ালিতে কাজে লেগে গেছে। আর এত পরিমাণে পোকা তোমরা দেখতে পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে পোকা উঠছে, পুরো পোকায় পোকায় একদম ছয় লাখ হয়ে গেছে, এখন প্রচুর পোকা উঠছে। আর এটা হ্যালোজিন পুরো ছাদ পুরো একদম আশেপাশের এলাকা পুরো আলোয় আলোকিত হয়ে গেছে। তো চলো সবার ফার্স্ট আলোটাকে বন্ধ করে দেবো, মানে আমাদের স্বর্গবাদীটাকে বন্ধ করে দিয়েছি। তো এখন এবার এবার দেখো আমাদের ছাদটা ক্যান্ডেল দিয়ে সাজাতে ঠিক এরকম লাগছে। ও শুধু ফাটছে, আমারও ফাটাতে ইচ্ছা করছে, আমি কখন যে ফাটাবো।
আমার আর ধৈর্য ধরছে না গাইস। আর এইখানে আমাদের ছাদটা ক্যান্ডেল দিয়ে সাজানোর পর ঠিক এরকম লাগছে, কতটা জেঠুদের ছাদের মতোই লাগছে। তো জেঠুদের ছাদটা আমাদের ছাদ দিয়ে বেশ ভালোই লাগছে, মানে আমাদের ছাদটাকে দেখতে বেশ ভালোই লাগছে জেঠুদের ছাদটা। আর এটা হলো আমাদের ছাদ, আমাদের ছাদটাও খারাপ নয়, ভালোই দেখতে লাগছে। তো চলো এবার ফাটাবো আমরা বাজি, কিন্তু তার আগে আমাদের নিচেটাও ক্যান্ডেল দিয়ে সাজিয়ে।
এখন আমরা জ্বালাতে চলেছি আরজি ব্যান্ডের তৈরি স্পেশাল ক্যান্ডেল। যেই ক্যান্ডেল আমরা ছোট ছোট ক্যান্ডেল কিনেছি, কারণ ছোটো ছোটোগুলো বেশ ভালো জ্বলছিল আর ভালো গন্ধ যাচ্ছিলো বলে আমরা ছোটো ছোটোগুলো কিনেছি। বড়োগুলোও কিনেছি, বাট সেগুলো জ্বালাবো না এখন, কারণ সেগুলো আমার ঘরে গন্ধ মানে নাকে গন্ধ শুকতে ভালো লাগে। আর আরজি ব্যান্ডের এমন একটা ভালো জিনিস যেটা আমার খুব ভালো লাগে, যে যে কেউ বাতি কিনুক না কেন তার সাথে একটা গিফট দেয়। আর আমাকে দুটো গিফট দিয়েছে এটা নিয়ে, কারণ আমরা দুরকম বাতি কিনেছিলাম, মানে দুবার বাতি কিনেছিলাম বলে দুটো গিফট দিয়েছে। আগের গিফটটা আমি জেলে ফেলেছি, আর এইটা হচ্ছে দু নম্বর গিফট। তোমরা গিফট এখানে একটা বাঁধা থাকে, এটা দেখা দেখতে পেলেই বুঝতে পারবে যে এটা গিফট। আর এটা হলো আর্চ ব্যান্ড, যেটা যেটার লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো। তোমরা যদি কিনতে চাও আর্চ ব্যান্ডের বাতি তাহলে অবশ্যই তোমরা কিনতে পারো। ইনস্টাগ্রামের লিঙ্ক আর যা বাকি সমস্ত জিনিস আমি দিয়ে দেবো। আর ইনস্টাগ্রামের ইনস্টাগ্রামে যে আরজি ব্যান্ডের এও রয়েছে, আর এটা হচ্ছে আরজি ব্যান্ডের লোগো। তো চলো বেশি দেরি না করে এই বাতিগুলো জেলে ফেলি। আর এই বাতিগুলো খুবই গন্ধময় হয়, তো চলো এই বাতিগুলো আমরা এখন জ্বালতে চলেছি।
সো গাইস, এখন আমি জ্বালতে চলেছি আরজি ব্যান্ডের তৈরি এই গোলাপ ফুলের বাতিটা। জ্বলে গেছে, এটা এখানটা দিয়ে বসাবো। তো দারুণ লাগছে। আমাদের সিঁড়িতেও বাতি দেওয়া হয়ে গেছে। এটা আরজি ব্যান্ডের তৈরি গোলাপ ফুলের বাতিটা। এখানে এমনি নর্মাল ক্যান্ডেল রয়েছে যেগুলো দোকানে পাওয়া যায়। আর এইখানে এরকম রয়েছে। আমাদের ছাদটা তো তোমাদের দেখিয়েই এসেছি।
তো গাইস, বাজি ফাটানোর আগে আমি একটুখানি খাবার খেয়ে নিচ্ছি। আর আজকে দিওয়ালির আমাদের খাবার রয়েছে লুচি, লুচি, ঘুগনি আর ছোলার ডাল, আরও আলু চচ্চড়ি আর অনেক কিছু হয়েছে। বাট আমি বোঁদে দিয়ে খাচ্ছি, কারণ বোঁদে আমার ফেভারিট, ছোটোবেলা থেকে ফেভারিট আমার বোঁদে। তো আমার সবার ফার্স্ট লুচি আমার পাতে চলে এসেছে। আর সবার ফার্স্ট একটুখানি করে খাবার খেয়ে নিই, তারপরে আমরা বাজি ফাটাবো। তো চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ আমার খাবার মানে খাবার যদি আমার সামনে থেকে আমার জিভে জল চলে আসে, তো বেশি কথা বলতে পারছি না, আগে খেয়ে নিই।
গাইস, সবার ফার্স্ট আমরা ফানুস দিয়ে শুরু করছি আমাদের দিওয়ালির পটাকা উৎসব। তো এখন এই ফানুসটা আমরা সবার ফার্স্ট ছাড়বার। ফানুসটা একটা লেখা রয়েছে, যেটা তোমাদের আমি বলছিলাম, এখানে লেখা রয়েছে, তোমরা হয়তো ক্যামেরায় একটু একটু দেখা যাচ্ছে যে I love you, দুটো লাভ রাখা রয়েছে আর একটা তীর। তো এই জিনিসটা দেওয়া হয়েছে। চলো এটাকে সবার ফার্স্ট রেডি করে নিতে হবে। প্রথমে আমরা হাওয়াটাকে ভরে নিচ্ছি, আর এতে ফুটো নেই যতদূর আমার মনে হচ্ছে। তো চলো সবার ফার্স্ট ফানুস দিয়ে আমরা ছেড়ে আমাদের দিওয়ালির পটাকে জ্বালানোর উৎসব চালু করি। সো গাইস, ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের ফানুস, আর কপুরটা আমরা আটকে দিয়েছি। আর এখন জ্বালানো হচ্ছে আগুন।
তারে আগুন ধরে যাচ্ছে।
তারে যেন না আগুন ধরে, বাতিটার দিনই হবে।
করে। সো গাইস ফাইনালি পুরোপুরি আগুনটা ধরে যাচ্ছে। এবার হাওয়া ভর্তি হচ্ছে, গরম হাওয়া। আর আমাদের ফানুস ওপরে ওড়ার জন্য রেডি। আর লাইটটা মানে আগুনটা ধরতে I love Yuta দেখা যাচ্ছে বেঁকে যাচ্ছে, দারুণ লাগছে। সবার ফার্স্ট আমরা ফানুস দিয়ে শুরু করছি। প্রত্যেকে মানে সবাদের বাজি ফাটানো শেষ হয়ে যাচ্ছে আর আমরা এখন শুরু করছি, তাও ফানুস ছাড়া দিয়ে। সো গাইস ফাইনালি এখন রেডি হয়ে যাচ্ছে আমাদের ফানুস। এবার উঠবে আমাদের ফানুস। সো গাইস ফাইনালি আমরা ছেড়ে দিয়েছি আমাদের ফানুস, কিন্তু আবার পড়ে যাচ্ছে। ও সো গাইস ফাইনালি ফানুসটা পড়ে যাচ্ছিল, আমি নিচে এসেছিলাম আর সেই ফাঁকে ফানুসটা উপরে উঠে গেছে, যাচ্ছে ফানুস। সো গাইস ফাইনালি এত কষ্টের পর ফানুসটা উঠলাম। সো গাইস এখন আমরা সব ফার্স্ট রকেট ছাড়বো। হচ্ছে তুবড়ি। ও তুবড়ি শেষ। হ্যাপি দিওয়ালি। ও হ্যাপি দিওয়ালি। প্যান্টল দেখাবি না আমার, আমার মুখের দিকে, যেন প্যান্টল দেখানো যায়।
হাওয়াটা দে। হবে।
এটা উল্টে আছে। Happy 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 Diwali. So guys, এটা হচ্ছে আমাদের লাস্ট রকেট। দিওয়ালি শেষ, হ্যাপি দিওয়ালি। এখানে কত কিছু আমরা ফাটিয়ে ফেলেছি। ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা।
মরমর করে সবই ফাটিয়ে ফেলেছে।
সো গাইস, এর ভিতরে দেখো ধোঁয়া হয়ে গেছে পুরো। সো গাইস, আজকে ভিডিওটা আমার এটুকুই ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্টে বলো তোমাদের কোন জিনিস সব থেকে ভালো লেগেছে। আর লাস্ট আমি একটা সেল পাঠিয়েছি, যেটা দেখেছো ওটার দাম বেশি ছিল না, তাও কমের মধ্যে ওই সেলটা ভালোই ছিল। তো যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে এরকম দারুণ দারুণ ভিডিও পেতে। আর প্রত্যেককে হ্যাপি দিওয়ালি। তো আজকের মতো এটুকুই, thank you for watching, bye.